কি অবস্থা নুসরাত জাহান?
আলহামদুলিল্লাহ ভালো।
একজন পুরুষ মানুষের ঘরে ফেরা সম্পর্কে আমার প্রিয় দর্শক শ্রোতাদের একটু ধারণা দিই। মানে প্রতিদিনই মনে হয় যে যখন ফিরি বাসায় তখন ভিডিও করতে করতে আসি, কারণ টুকটাক কিছু জিনিস তো কিনতেই হয়, তোমার মেসেজ যায় যে মানে তালিকা যায় আর কি, হ্যাঁ সুন্দর সুন্দর তালিকা যায়, ওইটা মেনটেন করে আসতে হয়। তা মনে হয় কি যে ভিডিও করতে করতে আসি তাহলে ভালো একটা ভিডিও হতে পারে। আসলে সত্য কথা যেটা, পথঘাটে অন্ধকার থাকে সবসময়, পরিবেশও থাকে না, এই কারণে আর করা হয় না ওইভাবে। তো আজকে একটা নমুনা দেখাতে পারি হয়তো বা, তাই না? তো বৃষ্টির আশঙ্কা ছিল, ছাতা নিয়ে গেছিলাম, এটা অবশ্য কেনা না, এটা পরে, এটার হিসাব আলাদা।
ঠিক আছে। হুম।
আর যেটা আছে এই যে খুব বেশি কিছু না যদিও, তারপরেও এতটুকু ধারণা দেওয়া যায়। এই যে তুমি আখ খেতে চাচ্ছ, কয়েকদিন ধরে আখ আনা হচ্ছে না, মানে ভালো পাওয়া যাবে না বা বৃষ্টি হচ্ছিল এই কারণে হয়তো বা।
আর আজ
পেঁয়াজের আবদার ছিল, পেঁয়াজ কিনলাম, হ্যাঁ এটা।
আজকের একটা মনে হচ্ছে ভালো হবে।
আর এর ভেতরে তোমার দুই প্রকার ওষুধ আছে, প্রচুর পরি আচ্ছা এই যে, আচ্ছা আর এর ভেতরে হচ্ছে তোমার এই যে বাদাম এনেছে, ছিলা বাদাম, হ্যাঁ হ্যাঁ
হুম। আল্লাহ, আমি বিশ্বাস করো সন্ধ্যা থেকে এই শিলা বাদামের কথাই আমি ভাবছি যে আমি হচ্ছে গিয়ে এটা কিনে নিয়ে আসবো, কিভাবে হলো?
তাই না? এইটা হয়তো বা ভালোবাসার টান, তাই না?
না, এটা বিশ্বাস করো আমি সন্ধ্যায় কয়েকবার এই বাদামের কথা ভেবেছি যে
তার মানে কি সবথেকে খুশি হয়েছে বাদাম দেখে?
হ্যাঁ, মানে এটা কিভাবে মিলে গেল আমি বুঝতে পারছি না।
আর কেন যেন মনে হলো যে নিয়ে যাই, হ্যাঁ একটু খেতে ভালো লাগবে, তোমার বাদাম খাওয়া দরকার এখন, সবকিছু মিলিয়ে এনেছি আর কি। হ্যাঁ ওকে, আমি এমনিতে জানো যে আমি প্রচুর বাদাম খাই, ছিলা বাদাম কম খাওয়া হয় আর কি।
বাদামগুলো অনেক ফ্রেশ লাগছে। হুম।
তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ
সেটা তুমি যে বাদাম খাও সেটা আমি বুঝতে পারি যে তোমার ঘাড়ে চারপাশে বাদামের খোসা বেঁধে থাকে যে তুমি আস্তে আস্তে।
আচ্ছা আজকে যদিও নেই, আজকে খাইনি তো। তা যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের খুবই ছোট একটা অনুল্লেখযোগ্য ভিডিও মনে হতে পারে, তারপরেও এটা দৈনন্দিন জীবনের অংশ, আর আমরা আমাদের দৈনন্দিন জীবনকে মূলত ভালোবাসি, এটাকে সুন্দর করে করে তোলার চেষ্টা করি। তা কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন ছোট করে। সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তোমার তুমি যখন বুড়ো হয়ে যাবে তখন এগুলো দেখে দেখে স্মৃতি।
আহ কি দিন, যদিও বর্তমানে সব থেকে সুন্দর।